প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে স্বাগতম। আজকে আমরা নেপালে সংঘটিত হয়ে যাওয়া গণ অভ্যুত্থান এবং নতুন অন্তর্বর্তী সরকার নিয়ে কথা বলবো। নেপালে Hami Nepal নামে একটি এনজিওর সহায়তায় অভ্যুত্থান সফল হয়েছে। Hami Nepal তাদের গঠনতন্ত্র অনুযায়ী সংগঠনের কোনো কর্মী কোনো রাজনৈতিক দলের সদস্য ও কর্মকাণ্ডে যুক্ত হতে পারবে না। যদি হয় তাহলে তার সদস্যপদ বাতিল হবে। সেই Hami Nepal KP ওলির সরকার ফেলে দিল, যেন সরকার পরিবর্তন করা কোনো রাজনীতি নয়। নেপাল এখন গণতন্ত্র ছেড়ে রাজতন্ত্রে ফেরত যেতে চায় বলে শোনা যাচ্ছে। নেপালের অভ্যুত্থানে Hami Nepal এনজিওর সংশ্লিষ্টতা ছিল। তারা আন্দোলনকে গড়ে তোলে। কোকাকোলা, আল জাজিরা, ভাইবারের মতো কোম্পানি এই এনজিওর পৃষ্ঠপোষক। এখন শোনা যাচ্ছে নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কিকে ইন্টারিম সরকার প্রধান বানানোর ব্যাপারে একমত হয়েছে সবাই। তিনি নাকি বিতাড়িত ওলি সরকারের সবচেয়ে বড় সমালোচক ছিলেন। জেনজি তাকে অন্তর্বর্তী সরকারের ক্ষমতা নিতে আহ্বান করেছে এবং তিনি সেটা গ্রহণ করেছেন। এর আগে বলা হয়েছিল বালেন্দ্র শাহ নামে একজন র্যাপার নতুন করে দেশের দায়িত্ব নেবেন। নেপালে হয়তো জেলেনস্কির মতো একজন প্রধানমন্ত্রী হবে। বছর তিনেক আগে থেকে এই র্যাপারকে বেশ জনপ্রিয় করা হয়েছে। বালেন শাহ আবার গত মার্কিন অ্যাম্বাসাডারের সঙ্গে বৈঠক করেছেন। বাংলাদেশের র্যাপাররা গান টান ভালোই গেয়েছিল, কিন্তু রাজনীতিতে পাত্তা পায়নি। USAID র্যাপারদের ফান্ডিং করেছিল বলে জানা যায়, কিন্তু অভ্যুত্থানের পরে তাদের আর খোঁজ পাওয়া যায়নি। বাংলাদেশের মানুষ রাজনীতির মাঠে গায়কদের পাত্তা দেয় না। আসিফ আকবর বিএনপিতে চেষ্টা চরিত্র করেও পাত্তা পায়নি। বিদেশিরা র্যাপারদের ফান্ডিং করে, কারণ জেনজি ইয়াং জেনারেশন, এরা র্যাপ সং পছন্দ করে। তো যে কারণে এই আন্দোলনের সূত্রপাত, সেটা হলো সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া থাকাটা এখনকার যুগে মৌলিক অধিকারের মতো। সোশ্যাল মিডিয়া বন্ধ করলে জেনজির মাথা গরম হয়ে যায়, মানসিক সমস্যা দেখা দেয়। নেপালের আন্দোলনকারীরা নেপালের পার্লামেন্টে আগুন ধরিয়ে দিয়েছে। সেখানে আন্দোলনকারীদের সশস্ত্র অবস্থায় দেখা গেছে। দুজন সশস্ত্র আন্দোলনকারীর ভিডিও এক্সে সয়লাব হয়ে পড়ে। আন্দোলনকারীরা নেপালের সুপ্রিম কোর্টের সকল ডকুমেন্ট পুড়িয়ে দিয়েছে। আদালতের ডিজিটাল আর্কাইভ রাখার যে কম্পিউটার, সেগুলিও পোড়ানো হয়েছে। পোড়ানো হয়েছে জেলা জজ কোর্টের সকল ফাইলপত্র, প্রিন্টিং প্রেসও পুড়িয়ে দেওয়া হয়েছে। সুতরাং নেপালে বিচার বিভাগ বলে আর কিছু রাখা হয়নি। দুর্নীতি বা সোশ্যাল মিডিয়া বন্ধ করার কারণে একটা দেশের পার্লামেন্ট পোড়াতে হবে, দেশের বিচার বিভাগ ভস্মীভূত করে দিতে হবে। তো দক্ষিণ এশিয়াতে বিপ্লব পাকিস্তানে ইমরান খানকে অপসারণের মাধ্যমে শুরু হয়, শেষ হয় নেপালে কেপি ওলির সরকারকে অপসারণের মাধ্যমে। নেপালের আন্দোলনে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা থেকে অনেক কিছু শিখে নেওয়া হয়েছে। ফলে তাদের আন্দোলন অল্প সময়ে খুব সহিংস হয়ে পড়ে। সাবেক প্রধানমন্ত্রীর স্ত্রীকে জীবিত পোড়ানো হয় এবং অভ্যুত্থান শেষ হবার সাথে সাথে তারা অনেক প্রতিষ্ঠান ভেঙে পুড়িয়ে ধ্বংস করে দেয়। বাংলাদেশের জেনজিদের মতো অনেকদিন অপেক্ষা করে মব সৃষ্টি করার ভুল তারা করতে চায়নি।
নেপালের রাজতন্ত্রের অনুসারীদের সঙ্গে ভারতের ডিপ স্টেটের সম্পর্ক ভালো। ভারতের চারপাশে গণ অভ্যুত্থানের পরে গঠিত সরকারগুলি মোটামুটি ভারত বিরোধী। নেপালেও যা হলো তার দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে দেশটির সমাজের ভেতরে। সেখানে রাজনৈতিক শক্তির অনেক প্রভাব, ফলে গণ অভ্যুত্থানকারীরা যদি রাজতন্ত্র ও রাষ্ট্রধর্ম হিন্দু ফেরাতে চায়, তাহলে কমিউনিস্টদের কাছে তাদেরকে ভয়াবহ প্রতিরোধের মুখে পড়তে হবে। নেপালে চীন ঘনিষ্ঠ ওলি সরকার ক্ষমতায় ছিল, এখন সেখানে নতুন সরকার আসবে, তারা কোন শক্তির সাথে ঘনিষ্ঠ হবে, কাদের পাপেট হবে? ভারত সরকার এর সমালোচনা করছে, সুতরাং ভারত যে এর মধ্যে নেই সেটা বোঝা যাচ্ছে। বরং এরপরে ভারতে একইভাবে মোদী সরকারকে উৎখাতের কথা বলা হচ্ছে। দক্ষিণ এশিয়াতে পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালে একই প্লেবুক অনুসরণ করে ক্ষমতাসীনদের অপসারণ করা হয়েছে বলে বিশ্লেষকরা বলছেন। সুতরাং এরপরে ভারতে মোদী সরকারকে উৎখাত করতে হবে। কিন্তু এখানে অনেক বড় ভুল হচ্ছে। ভারত আর দক্ষিণ এশিয়ার বাকি দেশগুলো এক নয়। ভারত রাজনৈতিকভাবে স্থিতিশীল একটা দেশ, দুনিয়ার সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ, সেখানে কালার রেভলিউশন করে সরকার উৎখাত করা যাবে না। এগুলো জাস্ট দিবাস্বপ্ন। বাংলাদেশ, নেপালের যে কন্ডিশন, ভারতে সেটা অনুপস্থিত। তবে ভারতের চারপাশের অস্থিরতা সেখানেও কিছুটা ঢেউ তুলবে, এটা স্বাভাবিক, কিন্তু কাজের কাজ কিছু হবে না। ট্রাম্প প্রশাসনের ট্যারিফ যুদ্ধ যেমন ভারত চীনে এসে ঠেকে গেছে, কালার রেভলিউশনের ঢেউ তেমনি ভারতে এসে বিলীন হয়ে যাবে। নেপাল একদিক থেকে বাংলাদেশকে কপি করতে পারবে না, কারণ তাদের কোনো শান্তিতে নোবেল লরিয়েট এনজিও নেই। আশা করি নেপালের জেনজি বাংলাদেশের মতো হতাশ হবে না। বাংলাদেশে গণ অভ্যুত্থানের ক্রেডিট নেওয়া এনসিপি একদম ঠান্ডা মেরে গেছে। গত কয়েকদিন ধরে তাদের আর কোনো চোটপাট দেখাচ্ছে না। নেপালের জেনজিও কিছুদিনের মধ্যে হয়তো হতাশায় ডুববে, কারণ অভ্যুত্থানের পরে নেপালের অর্থনৈতিক সমস্যা, বেকারত্বের কোনো সমাধান হবে না। এদিকে ট্যুরিজম কমে যাবে, ফলে নেপালে আরো বেশি করে বিদেশি রেমিটেন্সের উপর নির্ভরশীল হয়ে পড়বে। জেনজি বা তরুণদের রিক্রুট করে তাদের অসন্তোষ জেনুইন আন্দোলনের মধ্যে প্রবেশ করে সেটাকে ক্ষমতাসীন সরকার অপসারণের যে সিস্টেম দক্ষিণ এশিয়ার প্রায় প্রতিটি দেশ প্রত্যক্ষ করছে, আশা করি নেপালের মাধ্যমে সেটার অবসান ঘটবে। দক্ষিণ এশিয়ার দেশগুলো এখন ঘুরে দাঁড়ানোর সময়, রাজনৈতিক অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জনের সময়। সেটা না হলে এসব রেভলিউশনের মাধ্যমে জাস্ট ক্ষমতার পরিবর্তন হবে, রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট হয়ে বাংলাদেশের মতো মবের মূল্য তৈরি হবে। Thank you.